আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকশিয়া আইডিয়াল কলেজের পক্ষ থেকে নতুন বছরের শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমি মোহাম্মদ ইউসুফ আলী। পাঠ পরিচিতি, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, দ্বিতীয় পত্র, দ্বাদশ শ্রেণী। শিক্ষক পরিচিতি মোহাম্মদ ইউসুফ আলী, প্রভাষক, উৎপাদন ব্যবস্থাপনা বিপণন, পাকশিয়া আইডিয়াল কলেজ, শার্শা, যশোর। পূর্বপাঠ দশম অধ্যায়, অধ্যায়ের নাম ছিল বিপণনের সমসাময়িক বিষয়াবলী। কী কী পাঠ করেছিলাম দেখো গত ক্লাসে। পরিকল্পিত বিপণন কেন্দ্র, পরিকল্পিত বিপণন কেন্দ্রের বৈশিষ্ট্য, চেন স্টোর কি, চেন স্টোরের বৈশিষ্ট্য। আমরা আজকের এখানে কিছু ছবি দেখছি। দেখো একটা দুইটা বড় শপিং সেন্টার দেখছো, শপিং মল দেখছো। এখানে দেখো ভোক্তারা তাদের ঘুরে ঘুরে তাদের পছন্দ মতো পণ্যদ্রব্য নিচ্ছে। তাহলে আজকের পাঠ কি, পাঠ শিরোনামটা বের করে নিই। আজকের পাঠ আছে বিভাগীয় বিপণন কি, বিভাগীয় বিপণনের সুবিধা, সুপার মার্কেট কি, সুপার মার্কেটের বৈশিষ্ট্য। ডিপার্টমেন্ট স্টোর বা বিভাগীয় বিপণী। বিভাগীয় বিপণী একটি বৃহদায়তন খুচরা ব্যবসায় প্রতিষ্ঠান। এটি একই দালান বা ছাদের নিচে অবস্থিত কয়েকটি পৃথক স্বয়ংসম্পূর্ণ বিভাগের মাধ্যমে পরিচালিত এবং কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত হয়ে থাকে। বিভাগীয় বিপণীতে প্রচুর বৈচিত্র্য সম্পন্ন পণ্য সারি থাকে এবং ভোক্তাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন প্রকার পণ্য আলাদা আলাদা বিভাগে মজুদ রাখা হয়। আমরা এ পর্যন্ত কি বুঝলাম? বিভাগীয় বিপণী হচ্ছে কি একটা খুচরা ব্যবসায়ী প্রতিষ্ঠান, ছোট না একটা বড়। ধরে নাও এই যে আমরা যে বিল্ডিংটা ক্লাস নিচ্ছি, এই এরকম একটা বড় বিল্ডিং বলা হচ্ছে একই বিল্ডিংয়ে অথবা একই ছাদের নিচে। এখন আমাদের এই বিল্ডিংয়ে এসে ক্রেতারা এইখান থেকে সকল ধরনের পণ্য ক্রয় করতে পারবে। ধরে নাও একজনের প্রয়োজন, তার প্রয়োজন হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, চাল, ডাল, মুদি মাল যেগুলো। একজন আবার সে এগুলোর পাশাপাশি সে কিছু ইলেকট্রিক সামগ্রী ক্রয় করতে চায়, তাহলে এই ইলেকট্রিক সামগ্রীর জন্য আরেকটা দোকান, আলাদা ঘর থাকবে। আবার শৌখিন পণ্যের জন্য আরেকটা ঘর থাকবে, আরেকটা ডিপার্টমেন্ট থাকবে। এই যে বিভিন্ন পণ্যের জন্য বিভিন্ন ঘরে বিভিন্ন ডিপার্টমেন্টে সাজিয়ে রাখা, এটাই বলা হচ্ছে ডিপার্টমেন্ট স্টোর। ডিপার্টমেন্ট স্টোরে ক্রেতারা যেমন চাহিদা ও রুচিসম্মত পণ্য একই বিপণীতে ঘুরে ঘুরে ক্রয় করতে পারে, সেজন্য পণ্য বিশেষায়নের নীতি প্রয়োগ করা হয়। প্রতিটি বিভাগের বিক্রয়কর্মী, হিসাবরক্ষক, তত্ত্বাবধান আলাদা হলেও মালিকানা, নিয়ন্ত্রণ, পরিচালনা কেন্দ্রীয়ভাবে হয়ে থাকে। আমি যে কথা বলছিলাম, ধরে নাও আমাদের এই বিল্ডিংয়ের একটা একই একটা রুমে বিক্রি হচ্ছে ইলেকট্রনিক সামগ্রী, সেখানে একজন সেলসম্যান আছে। এরপরে এর দায়িত্ব একজনের দেয়া আছে, একজন সেলসম্যান আছে, একজন হিসাবরক্ষক আছে। আবার পাশে আর একটা রুমে দেওয়া হচ্ছে মুদিমাল, যেখানে যাবতীয় মানুষের দৈনন্দিন চাহিদা সম্পন্ন মুদি মাল মাল পাওয়া যায়। আর একটা দোকানে দেওয়া আছে, দেখবা পাশে আরেকটা দোকান দেওয়া রয়েছে কি কাঁচামাল, শাকসবজি, বিভিন্ন ধরনের কাঁচামালের। পাশেই তোমরা যদি কেউ খুলনা শহরে যাও, খুলনা শহরে দেখবা দৌলতপুর বিএল কলেজ গেটের সামনেই সেভ অ্যান্ড সেভ বলে একটা জায়গা আছে, একটা বড় শপিং মল আছে। এখানে একই জায়গায় যে সব ধরনের পণ্য ক্রয় করা যায়। এটা একটা বড় বিভাগীয় বিপণী, এখান থেকে সকলেই তাদের পণ্য চাহিদা মতো ক্রয় করতে পারে। আমাদের যশোরে আছে গ্রিন বাজার, এটা মোটামুটি ওভাবে এখনও ই না হলেও তা অনেকটা তারা আগায় গিয়েছে। পণ্য একই বিপণী। এরপর দেখো আমরা বলেছি মালিকানা, নিয়ন্ত্রণ, এ সব কিছু বিভিন্ন জায়গায় থাকলে মালিকানা কিন্তু একই জায়গায়, নিয়ন্ত্রণ হচ্ছে কেন্দ্রীয়ভাবে, একই জায়গা থেকে এটা নিয়ন্ত্রণ হচ্ছে এবং পরিচালনা করছে। নিম্ন বিশেষজ্ঞের মতামত দেওয়া হলো, Philip Kotler and Gary Armstrong বলেন, Department store is a retail organization that carries a wide variety of product line. অর্থাৎ বিভাগীয় বিপণী হচ্ছে একটি খুচরা সংগঠন যা ব্যাপক বৈচিত্র্যময় পণ্য সারি পরিচালনা করে। তাহলে কি বলা হয়েছে, বিভাগীয় বিপণী হচ্ছে একটি খুচরা সংগঠন। আমরা এর আগেও বলেছিলাম, সাধারণ যখন আলোচনা করেছিলাম যে এটা একটা বৃহদায়তন খুচরা ব্যবসায়ী সংগঠন যা ব্যাপক বৈচিত্র্যময় পণ্য সারি পরিচালনা করে। উপরের আলোচনা থেকে আলোকে ডিপার্টমেন্ট স্টোরে যেসব বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় সেগুলো হলো, ডিপার্টমেন্ট স্টোর হলো একটি বৃহদায়তন খুচরা ব্যবসায়ী প্রতিষ্ঠান। এটি একই দালান বা ছাদের নিচে অবস্থিত। এটি মূলত অনেকগুলো স্বয়ংসম্পূর্ণ বিভাগের সমষ্টি। ডিপার্টমেন্ট স্টোরে ব্যাপক পণ্য সারি থাকে।
তোমরা এখানে কিছু ছবি দেখতে পাচ্ছ শপিং মলের। দেখো, পণ্য সারি বিভিন্ন জায়গায় সাজানো আছে। ক্রেতারা ঘুরে ঘুরে তাদের পণ্য পছন্দ মতো দেখছে এবং সেটা নিচ্ছে। এখানে দেখো আরও এক দুইটা ছবি দেওয়া আছে ডিপার্টমেন্টাল স্টোরের। এখন এই ডিপার্টমেন্ট স্টোরে কী কী সুবিধা আছে সেইগুলো আমরা একটু দেখি। Advantage of department store. Department store এক ধরনের বৃহদায়তন খুচরা ব্যবসায়। এটি পরিচালনার মাধ্যমে কিছু সুবিধা পাওয়া যায়। নিম্নের সুবিধাগুলো ক্রেতা ও বিক্রেতার দৃষ্টিকোণ থেকে আলাদাভাবে দেখানো হলো। ক্রেতার দৃষ্টিকোণ থেকে from the buyer's point of view, সময় ও শ্রম লাঘব, রিডিউসিং টাইম অ্যান্ড লেবার। বিভাগীয় বিপণী সাধারণত একই স্থানে বা ভবনে গড়ে ওঠে। এতে ক্রেতাদের চাহিদার ভিত্তিতে পণ্যগুলো বিভিন্ন বিভাগে ভাগ করে বিক্রি করা হয়। ফলে ক্রেতারা স্বল্প সময়ের মধ্যেই পণ্যগুলো খুঁজে ক্রয় করতে পারে বলে সময় ও শ্রম কম ব্যয় করতে হয়। আমরা সংজ্ঞায় বলেছিলাম যে দেখো, একই জায়গায় যে আমরা আমাদের চাহিদা মতন সকল পণ্য একই জায়গা থেকে পেয়ে যাই, এই জন্য আমার কি হয়, সময়ও কম লাগে, আবার শ্রমও কম ব্যয় করতে হয়। বেশি পরিমাণে ক্রয়ের সুযোগ, মোর পারচেজ অপরচুনিটি। বিভাগীয় বিপণী থেকে ক্রেতারা বেশি করে পণ্য ক্রয়ের সুযোগ পায়। সেক্ষেত্রে ক্রেতারা ক্রয় পরিমাণের ভিত্তিতে ছাড়ও পেয়ে থাকে। অন্যদিকে এমন প্রতিষ্ঠানগুলো বাড়তি সুযোগ সুবিধা দিয়ে বেশি মাত্রায় পণ্য ক্রয়ে আগ্রহী করে তোলে। উন্নত মানের পণ্য, কোয়ালিটি প্রোডাক্ট। বিভাগীয় বিপণীগুলো সাধারণত মানসম্মত পণ্য বিক্রি করে থাকে। এর মাধ্যমে ক্রেতা সন্তুষ্টি অর্জন করা সহজ হয়, ফলে ক্রেতারা বিক্রেতার মধ্যে ভালো সম্পর্ক গড়ে ওঠে। দুই, বিক্রেতার দৃষ্টিকোণ থেকে দেখো কি কি আছে। From the sellers point view, ব্যয় সংকোচন। আমরা এতক্ষণ একজন ক্রেতা কি কি সুবিধা পায় সেই কথাগুলো বলেছিলাম, এখন একজন বিক্রেতা কি কি সুবিধা পায় সেটা দেখি। ব্যয় সংকোচন, রিডিউসিং কস্ট। একটি নির্দিষ্ট স্থানে বা ভবনে এরূপ বিপণী গড়ে ওঠে, ফলে পরিবহন, বিদ্যুৎ, পানি প্রভৃতির জন্য আলাদা করে ব্যয় করতে হয় না। এতে করে সার্বিকভাবে ব্যয় সংকোচন করা যায়।
বৃহদায়তন ক্রয় বিক্রয়ের সুযোগ, Opportunity for large scale of trade. বিভাগীয় বিপণীগুলোতে একসাথে বেশি পণ্য ক্রয় বিক্রয় করা যায়, ফলে প্রতিষ্ঠানগুলোতে নগদ অর্থের প্রবাহ সবসময় পর্যাপ্ত পরিমাণে থাকে। দক্ষ পরিচালনা পদ্ধতি, ইফেক্টিভ অপারেটিং সিস্টেম। এমন প্রতিষ্ঠানগুলো সাধারণত কেন্দ্রীয় নির্দেশনার মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। তাছাড়া কর্মরত ব্যক্তিদের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হয়, ফলে প্রতিষ্ঠান দক্ষতার সাথে পরিচালনা সম্ভব হয়। শ্রম বিভাজনের অনুসরণ, ফলোয়িং ডিভিশন অফ লেবার। এ জাতীয় প্রতিষ্ঠানগুলোর কাজ বিভিন্ন বিভাগে বিভক্ত থাকে, ফলে যে কর্মী যে বিষয়ে দক্ষ তাকে সেই বিভাগে নিয়োগ দেওয়া হয়, ফলে কর্মীরা তাদের দক্ষতা যথাযথ প্রয়োগ করার সুযোগ পায়। আমরা আমাদের পরবর্তী আলোচনায় আসি super market. What is super market? Super market কি? সুপার মার্কেটে পণ্যদ্রব্যসমূহ সাধারণত র্যাকে রাখা হয় এবং প্যাকেটের গায়ে পণ্যের পরিমাণ, গুণাগুণ, মূল্য এবং উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ উল্লেখ থাকে। সুপার মার্কেটে কোনো বিক্রয়কর্মী থাকে না। ক্রেতারা ঘুরে ঘুরে পছন্দ এবং চাহিদা অনুযায়ী র্যাক থেকে পছন্দ মতো পণ্য ক্রয় করে। সুপার মার্কেটে ক্রেতাদের জন্য গাড়ি পার্কিং, রেস্ট রুম, শিশুদের খেলার স্থান ইত্যাদি সুযোগ সুবিধা থাকে। এখন আমরা এই জায়গায় আসি, সুপার মার্কেট কারে বলছি? এই ধরনের মার্কেটে পণ্যগুলো র্যাকে সাজানো থাকে, সেখান থেকে এই র্যাকে সাজানো মালে প্যাকেটের গায়ে পণ্যের গুণাগুণ, কোন গুণসম্পন্ন পণ্য, পণ্যের পরিমাণ কত, ওজন কতটুকু, এর মূল্য কত, কত তারিখে উৎপাদন হয়েছে, কত তারিখে এর ডেট, মেয়াদ শেষ হবে, সব কিছু উল্লেখ থাকে। এই মার্কেটে কোনো বিক্রয় কর্মী থাকে না। আমরা এতক্ষণ যতগুলো মার্কেটের কথা আলোচনা করেছি, বিভাগীয় বিপণী বলেছি, চেইন স্টোর বলেছি, তারপর এই যে কথাগুলো বলেছি, এখানে সবাই কিন্তু সেলসম্যান ছিল, এখানে কিন্তু কোনো সেলসম্যান নেই, কোনো বিক্রয়কর্মী এখানে থাকেন। এখানে স্বসেবা, ক্রেতারা ঘুরে ঘুরে পছন্দ এবং চাহিদা অনুযায়ী র্যাক থেকে পছন্দ মতো পণ্য ক্রয় করে। এখানে ক্রেতারা তাদের পণ্যগুলো ক্রয় করে নিয়ে আসে কোথায়, যে ম্যানেজার বা তার কাছে নিয়ে চলে আসে। এখান থেকে পণ্যের গায়ে মূল্য দেওয়া থাকে, সেই মূল্য অনুযায়ী তাদেরকে পে করে ক্রেতারা পণ্যটা ক্রয় করে থাকে। এই ধরনের মার্কেটে কী কী আরও দেখো, গাড়ি পার্কিং, রেস্ট রুম, শিশুদের খেলার স্থান ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হয়। এটা উনিশশো তিরিশের দশকে উন্নত বিশ্বে সর্বপ্রথম সুপার মার্কেটের উদ্ভব হয়। উনিশশো তিরিশ সালে এই সুপার মার্কেটের উদ্ভব হয় উন্নত বিশ্বে। আমাদের দেশেও এখন এই ধরনের মার্কেটের প্রচলন শুরু হয়েছে। নিম্নে বিশেষজ্ঞের মতামত দেওয়া হলো। Philip Kotler and Gary Armstrong এ প্রসঙ্গে বলেন, super market is a large, low cost, low margin, high volume, self service store that carries a wide variety of grocery and household product. কী কী থাকে? অর্থাৎ সুপার মার্কেট হচ্ছে একটি বৃহৎ বৃহৎ আয়তন প্রতিষ্ঠান যেখানে বিভিন্ন ধরনের খাদ্য, মুদি এবং গৃহস্থালী সামগ্রী কম মূল্যে, কম মুনাফায় ও একসাথে বেশি পরিমাণে স্বসেবার ভিত্তিতে বিক্রি হয়। তাহলে আমরা গ্যারি আর্মস্ট্রং এবং ফিলিপ কটলার বলছে একটি সুপার মার্কেট কি? সুপার মার্কেট হচ্ছে একটি বৃহদায়তন প্রতিষ্ঠান যেখানে বিভিন্ন ধরনের খাদ্য, মুদি এবং গৃহস্থালী সামগ্রী কম মূল্যে, কম মুনাফায় ও একসাথে বেশি পরিমাণে স্বসেবার ভিত্তিতে বিক্রি হয়। স্টিভেন জে স্কিনারের মতে super market is a large self service retailer that stocks a wide and deep assortment of grocery and household product. অর্থাৎ সুপার মার্কেট হচ্ছে একটি বড় স্বসেবাভিত্তিক খুচরা বিক্রয় প্রতিষ্ঠান যেখানে মুদি পণ্যের বিস্তৃত ও গভীর সম্ভার থাকে। এর পাশাপাশি এতে কিছু খাদ্য বহির্ভূত পণ্যও থাকে। উপরের আলোচনা থেকে সুপার মার্কেটের যেসব বৈশিষ্ট্য পাওয়া যায় সেগুলো হলো, সুপার মার্কেট একটি বৃহদায়তন খুচরা ব্যবসায়ী প্রতিষ্ঠান। সুপার মার্কেটে খাদ্য সামগ্রী, গৃহস্থালী ও মুদি পণ্য বিক্রি হয়। সুপার মার্কেটে কম দামে পণ্য বিক্রি করা হয়। তাহলে কী কী পেলাম এই সংজ্ঞাগুলো বিশ্লেষণ করে বলা হচ্ছে সুপার মার্কেট একটি বৃহদায়তন খুচরা ব্যবসায়ী প্রতিষ্ঠান। সুপার মার্কেটে খাদ্য সামগ্রী, গৃহস্থালী ও মুদি পণ্য বিক্রি করা হয়। গৃহস্থালী পণ্য আমরা বুঝি সবাই। সুপার মার্কেটে এখানে অনেক পণ্য সম্ভার থাকে, এই জন্যে অন্যান্য খুচরা বিক্রয় প্রতিষ্ঠান থেকে এখানে কম দামে পণ্য বিক্রি করা হয়। দেখো আমরা এখানে কিছু সুপার মার্কেটের চিত্র দেখছি। দেখো এখানে ফ্রিজে একটা ফ্রিজে মালামাল রাখা আছে। এ দেখো বিভিন্ন এই সারিতে এই র্যাকে তেল, দেখো এখানে এই কন্টেনার তেল, তারপরে দেখো এখানে বিভিন্ন খাদ্য সামগ্রী রাখা আছে। এটা আরেকটা super store, Dhali super store. এখানে দেখো আরও একটা রিয়েল কানাডিয়ান সুপার স্টোর, এটা আমাদের দেশের বাইরে। এটা হচ্ছে একটা ইমতিয়াজ সুপার স্টোর। সুপার মার্কেটের বৈশিষ্ট্য আমরা এখন দেখি। Characteristics of super market. Super মার্কেটে কম খরচে কম লাভে স্বসেবার মাধ্যমে একসাথে বেশি পণ্য সামগ্রী বিক্রি করা হয়। নিম্নে সুপার মার্কেটের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করা হলো। এক, মালিকানা, ওনারিটি। সুপার মার্কেট বৃহদায়তন খুচরা ব্যবসায়ী প্রতিষ্ঠান। এটি অংশীদারি ও প্রাইভেট অথবা পাবলিক লিমিটেড যৌথ মূলধনী কোম্পানির মাধ্যমে গঠিত হয়ে থাকে। এটা খুচরা ব্যবসায় প্রতিষ্ঠান হলো, দেখো এটা কি হয়, অংশীদারি প্রাইভেট মানে মালিকানা, এক মালিকানা অথবা পাবলিক লিমিটেড, প্রাইভেট অথবা পাবলিক লিমিটেড যৌথ মূলধনী কোম্পানির মাধ্যমেও পরিচালিত হয়ে থাকে। দুই, অবস্থান। এ ধরনের মার্কেট সাধারণত শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত হয়ে থাকে, যেখানে বিভিন্ন এলাকা থেকে ক্রেতারা এসে এ জাতীয় মার্কেট থেকে তাদের চাহিদা মতো পণ্য সামগ্রী কিনতে পারে। এটা আসলে শহরের মূল কেন্দ্রে হওয়া উচিত। ধরে নাও যশোর শহরে যদি এ ধরনের মার্কেট হয়, তাহলে যশোর শহরের আশপাশে যেমন আশপাশের যে এলাকাগুলো আছে, যেমন ঝিকরগাছা, মনিরামপুর, কেশ, ওদিকে নোয়াপাড়া, নড়াইল, অভয়নগর, এদিকে আমাদের মাগুরা, ঝিনাইদহ, সবাই এই জায়গা সহজে এসে এখান থেকে পণ্য ক্রয় করতে পারবে। পণ্য বৈচিত্র্য। সুপার মার্কেটে প্রধানত খাদ্য সামগ্রী বিক্রি করা হয়, তবে বর্তমানে লন্ড্রি, গৃহস্থালী পণ্যদ্রব্য বিক্রি করা হয়ে থাকে।
আয়তন, সুপার মার্কেটের আয়তন সাধারণত বড় হয়, ফলে ক্রেতারা খুব সহজেই ঘোরাফেরা করে তাদের চাহিদা মাফিক যাবতীয় পণ্য সামগ্রী ক্রয় করতে পারে। পাঁচ, পণ্য সজ্জা। এ জাতীয় মার্কেটে পণ্য সামগ্রী শ্রেণীবদ্ধকৃত এবং খোলামেলাভাবে সুসজ্জিত থাকে, ফলে পণ্য কেনার প্রতি ক্রেতারা আকৃষ্ট হয়। ছয়, বিক্রয়কর্মীর অনুপস্থিতি। এ জাতীয় মার্কেটে বিক্রয়কর্মী থাকে না, স্বসেবার মাধ্যমে বিক্রির কাজ সম্পাদিত হয়। বেশি মূলধন। সুপার মার্কেটের আয়তন সাধারণত বড় হয়, ফলে বিভিন্ন ব্যয় নির্বাহের জন্য মূলধনের পরিমাণও বেশি হয়ে থাকে। বিক্রয় পদ্ধতি। সুপার মার্কেটে প্রতিটি পণ্যের মোড়কীকরণ করা থাকে, এতে পণ্যের যাবতীয় বিবরণ যেমন পণ্যের পরিমাণ, গুণাগুণ, মূল্য, পণ্য উৎপাদনের তারিখ উল্লেখ থাকে। মোটামুটি এইগুলো ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। আগামী দিনের পার্ট গ্রিন মার্কেটিং কি, গ্রিন মার্কেটিংয়ের বৈশিষ্ট্য, গ্রিন মার্কেটিংয়ের প্রয়োজনীয়তা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ, যদি আল্লাহ সে পর্যন্ত বাঁচায় রাখে। আজ এ পর্যন্তই। আগামী ক্লাস পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সেই প্রত্যাশা রেখে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।